পাঁচ নাম্বার অঙ্কটি যদি আমরা পড়ি, আগে আমি প্রশ্নটি তুলে নিই, সেটা হচ্ছে A square B to the power minus B divided by a to the power minus two into b, তার উপরে পাওয়ার হচ্ছে টু আছেন। এটাকে যদি আমরা পড়ি তাহলে আমরা প্রথমে কি করব, এখানে দেখা যাচ্ছে যে এই যে এ, এখানে এ এর উপরে পাওয়ার আছে টু এবং এর উপরে আছে মাইনাস টু, এরা কিন্তু কি বেস দুটো একই হলেও ভাগ অবস্থায় আছে। তাহলে আমরা এটাকে যদি আলাদা করে নেই, যে এটা যদি আমি বেজ একটা নেই তাহলে ভাগ থাকলে আমরা কি হয়, বিয়োগ হয়, মানে টু মাইনাস কত আছে মাইনাস টু, কিন্তু বি এর ক্ষেত্রেও যদি আমরা ধরি তাহলে যে বি এবং এই বি এই দুইটার বেস কিন্তু সমান, তাহলে আমি এখানে বি লিখবো, এখানে আছে কত মাইনাস ওয়ান, আর ভাগ আছে জন্য মানে কি বিয়োগ, আর বি এর উপরে কিছু নেই মানে হচ্ছে ওয়ান আছে, পুরো টুকুনের উপরে টু আছে। তাহলে এখন a to the power two minus মাইনাসে কত plus two plus two into b minus one এবং মাইনাস ওয়ান করলে মাইনাস টু হয় এবং পুরোটার উপরে টু আছে। তাহলে এখন এ টু the পাওয়ার দুই প্লাস দুই মানে চার into b to the power minus two তার উপরে স্কোয়ার। তাহলে এইটাকে যদি আমি a to the power four আছে তার উপরে আছে হচ্ছে টু, তার মানে এ টু the power four তার উপরে two into b to the power minus two তার উপরে টু। তাহলে এরপর এই দুটাকে গুণ অবস্থায় এটা পাওয়ারের উপরে পাওয়ার থাকলে তারা গুণ হয়ে যায়, চার দুগুণে আট into b to the power minus two এবং প্লাস টু গুণ করলে হচ্ছে দুই দুগুণে চার মাইনাস ফোর, এটাই হবে আমাদের উত্তর। এরপর আমরা ছয় নম্বরে চলে যাব। ছয় ছয় বলছে কি আমরা তুলে নিই x to the power minus one y, y to the power minus one z, z to the power minus one x. আচ্ছা, তাহলে এখন আমরা জানি x to the power minus one মানে কি one by x into y, y to the power minus one মানে one by y into z, z to the power minus one by z into x সমান। তাহলে এখান এই যে ওয়াই, ওয়াই তো ওয়ানের সাথে গুণ হয়ে যায় ওয়াই বাই এক্স, এগুলো সবগুলোকে আমরা একই রুটের মধ্যে নিয়ে আসতে পারি, into z by y into x by z. এখন এই যে উপরে নিচে আমরা কাটাকাটি করতে পারি, নিচের এক্স উপরের এক্স, নিচের জেড উপরের জেড, নিচের ওয়াই উপরের ওয়াই, রুট ওভার অফ কাটাকাটি সব করলে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানকে রুট করলে কি হয় ওয়ানই হয়, তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর।
এরপরে হচ্ছে আমার সাত নম্বর। সাত নম্বরে কি বলছে? Two to the power n plus four minus four to the power four into two to the power n plus one divided by two to the power n plus two ভাগ টু। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে কি হবে যে এই যে two to the power n plus four minus এই যে ফোর আছে, তাই এটাকে যদি আমি টু এর পাওয়ার আকারে প্রকাশ করি তাহলে টু টু এর উপরে two into two n plus divided by two n plus two ভাগ টু। এখানে আমি এই ফোরকে টু বানানোর কারণ হচ্ছে সবগুলো টুকে আমরা বেস সমান বানাই নিই। আর এবারে আমরা এখানে যদি আমরা এটাকে ভেঙে নিই, আচ্ছা আমরা এটাকে লিখতে পারি two to the power n into two to the power four. এই যে প্লাস আছে এটাকে ভেঙে এভাবেও লেখা যায়, আবার এখান থেকে এখানেও যাওয়া যায়, minus two to the two এর উপরে এই যে এখানে টু ইন্টু টু এর উপরে এন টু টু এভাবে ভেঙে লেখা যায়। এই যে প্লাসের পরিবর্তে আমরা এখানে ইন্টু দিয়ে দিয়েছি, এখানে two to the power n into প্লাসের জন্য two to the power two ভাগ টু। এখন এইখানে আমরা টু টু the power এনকে কি করতে পারি, টু টু the power NK common নিতে পারি, two to the power n common নিলে two to the power four minus two এর উপরে square into two divided by এখানে কিন্তু আমরা হচ্ছে two to the power n into two এর স্কোয়ার মানে হচ্ছে ফোর, এই যে ভাগ আছে মানে কি ভাগ টু নিতে পারি। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, সমান সমান এই যে two to the power n আছে, এই two to the power four মানে হচ্ছে ষোলো মাইনাস দুই, দুইকে স্কোয়ার করলে চার হয়, চার দুগুণে আট ডিভাইডেড বাই এই যেখানে দুই আছে আর এখানে চার আছে, কাটাকাটি করলে দুই, মানে two into two to the power n. তাহলে এখন এটাকে যদি আমরা এই two to the power n এবং two to the power n কেটে দিই তাহলে, এবং ষোলো মাইনাস আট করলে কত হয় আট, ডিভাইডেড বাই যে টু সমান সমান ভাগ করলে আমি কত পাই চার। এটাই হচ্ছে আমার উত্তর। আচ্ছা আমরা এবারে আট নম্বর অঙ্কটি করব।
আট। কি বলছেন? Three to the power m plus one divided by three to the power m m minus one ভাগ nine to the power m plus one divided by m minus one into m plus বা সম three to the power m plus one divided by three to the power, এই যে এম আর এম গুণ করলে এম স্কোয়ার মাইনাস আছে মাইনাস এম আর ওয়ান গুণ করলে এম ভাগ এই নাইনটাকে যদি আমি থ্রি এর স্কোয়ার আকারে প্রকাশ করি, তার উপরে n plus one divided by three to the power m plus m minus one into m plus one করলে three to the power m square minus one. A plus b into a minus b এর একটা সূত্র আছে, a square minus b square সমান a plus b into a minus b. তাহলে এখন আমরা এই যে বেস দুইটা কিন্তু আমার কি সমান, তাহলে আমরা কি করতে পারি? থ্রি এম প্লাস ওয়ান, এই যে ভাগ অবস্থায় আছে, তার মানে ভাগ থাকলে কি হয়? পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, মাইনাস এম স্কোয়ার, আর এই মাইনাস আর মাইনাস কি হয়ে যাবে? প্লাস ভাগ। এইখানে থ্রি এর এই যে টু আর এম গুণ করলে হচ্ছে two m plus two R and one যোগ করলে two divide by three into m square minus one সমান থ্রি এর উপরে। এখন এই যে প্লাস এম আর প্লাস এম কত নয়, two m plus one minus m square ভাগ এই যে বেসটা সমান থ্রি, তাহলে এখানে কত হচ্ছে টু এম প্লাস টু, আর এখানে ভাগ থাকলে বিয়োগ minus m square plus one সমান। এই যে এই দুইটার আবার কিন্তু মানে হচ্ছে কি বেসটা সেম, তার মানে আমি থ্রিটা লিখতে পারি two m plus one minus m square, আর এই ভাগের কারণে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে টু এম প্লাস দুই আর একে তিন হয়ে যায়, তাহলে minus two m minus three, এই মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে প্লাস এম স্কোয়ার সমান। এখানে দেখো মাইনাস এম স্কোয়ার এবং প্লাস এম স্কোয়ার কেটে যায়, তারপরে plus two m minus two m কেটে যায়, তাহলে থ্রি এর উপরে কি থাকে প্লাস ওয়ান মাইনাস থ্রি, তার মানে প্লাস ওয়ান মাইনাস থ্রি করলে মাইনাস টু সমান।
আমরা লিখতে পারি যে three to the power minus two সমান হচ্ছে ওয়ান বাই থ্রি এর স্কোয়ার সমান ওয়ান বাই থ্রি এর স্কোয়ার মানে কত? নাইন। এটাই হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ সকলকে।